আরেক রকম বলি, মেরাজকে হুজুররা একরকম বলে, আমি আরেক রকম বলি, জানি না আমার সাথে হুজুররা একমত হবে কি হবে না। দিনের চাকা ঘুরতেছিল, দিন যায়া সপ্তাহ পার হইতেছিল, সপ্তাহ পার হইয়া মাস, মাস পার হইয়া বৎসর, হাঁটি হাঁটি পা পা শুরু হয়ে গেছে। তো আমেনা কোলে নিয়ে কাঁদতেছিল, সবাই জিজ্ঞাসা করতেছিল, "কাঁদিস কেন?" তা বাচ্চা হাঁটতে শিখলে মা বাবা সবচেয়ে বেশি খুশি হয়। আমার কলিজার টুকরা হাঁটতে শিখছে, কিন্তু আব্দুল্লাহ নাই। বাপ যদি থাকতো, তাহলে আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়াইতো, বাজারে নিয়ে যেত, রোডে ছাড়তো, মাঠে ছাড়তো, ঘাটে ছাড়তো, মানুষকে দেখাইতো আমার কলিজার টুকরা হাঁটতেছে। একদিন দৌড়াবে, একদিন আমার কাঁধে কাঁধ লাগাবে, একদিন আমার পক্ষ হয়ে লাঠি ধরবে। আজকে তো আব্দুল্লাহ নাই, কে গতি বাড়াবে? আমার মন বলে, তাখাইয়ুল বলে, কোরআনের আয়াত দেখলে আল্লাহ মনে হয় চলে আসছিলেন, "আমেনা কাঁদিস না।" আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো? মক্কার অলি আর গলি দুটাই তো মক্কায় বড় বড় মেলা, একটা ওকাজ আর মাজান্না। দূরে নিয়ে গেলে নানার বাড়ি মদিনা মোনাব্বারায়, আসতে দে ঘুরার সময়, আমি রব আইসা বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব। কোরআন মনে হয় এটাই বলে, হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। কোরআন মনে হয় আমাকে এটাই বুঝায়, আমেনাকে সান্ত্বনা দেওয়ার জন্য মনে হয় ঘুরার সময় চলে আসছে। আল্লাহ আইসা বন্ধুকে নিয়ে গেছেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, ওইখান থেকে প্রথম আকাশ দেখাইছেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আকাশ দেখাইছেন, বাইতুল মামুর দেখাইছেন, সিদরাতুল মুনতাহা দেখাইছেন, লৌহ দেখাইছেন, কলম দেখাইছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, আর বাকি কি? আরশ। উঠায় আরশের উপরে নিয়ে গেছেন, এটাও দেখেন। তারপরে বাকি কি? কুরসি, কুরসিও দেখাইছেন। তারপরে বাকি কি? কাবা কাউসাইনি আও আদনা। পাশে বসায় নিজেকে দেখায় পাঠায় দিছেন। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ হিসাবে পাঠাইছে আল্লাহকে পাওয়ায় দেওয়ার জন্য। আফসোস, উম্মত যদি নবী চিনত, উম্মত যদি আল্লাহ চিনত, রব্বে কাবার কসম, এতটুক সময়ের ভিতরে রাত্র 12টা পড়ায় 11:45টা বাজতে চলছে, আর লম্বা করতে চাইতেছি না। যদি আরো আগে আসতাম হয়তো 2-3 ঘন্টা পাইলে হয়তো আপনাদেরকে কিছু দেওয়া যেত। আবার যদি জীবনে কোনোদিন সুযোগ থাকে, বাইচা থাকি, তাইলে আবার শোনাবো। কিন্তু আজকে তো এতটুক শোনাবো অবশ্যই, যে নবী মেরাজে যেয়ে আমাদেরকে বলেন নাই, দুনিয়ার কোনো ক্ষেত্রে বলেন নাই, কোনো দোয়ায় বলেন নাই, কোনো সময় বলেন নাই, কোনো কদমে বলেন নাই। 24 ঘন্টা যার চোখে পানি থাকতো উম্মতের জন্য। মিকাইল জিজ্ঞাসা করছে, "মা জালা আরাকা তাবকি, আপনাকে তো শুধু কাঁদতেই দেখি, কাঁদেন কেন? পানি তো কখনো শুকাইতে দেখি না।" বলছে, "উম্মতের জন্য আমার কান্না জিবরিল, উম্মতের জন্য।"